অজানাকে জানা, অচেনাকে চেনা এবং সেগুলোর রহস্য উদ্ঘাটনই আমাদের এই পথ চলা। সৌদি আরবের আল হাসা এলাকায় একটি অদ্ভুত পাথর আছে। এটি নাকি বছরের একটি নির্দিষ্ট সময়ে হাওয়ায় ভেসে থাকতে পারে। প্রতি বছর এপ্রিল মাসে পাথরটি মাটি থেকে এগারো সেন্টিমিটার উপরে তিরিশ মিনিট ধরে ভেসে থাকে, এমন কথা বলেছেন স্থানীয়রা। তাদের দাবি, আঠারোশো উননব্বই সালের এপ্রিল মাসে পুলিশের গুলিতে এক মুজাহিদ শহীদ হন এই পাথরের সামনে। এরপর থেকে এমন ব্যাখ্যাতীতভাবে নাকি ভেসে আছে এই পাথরটি। তবে এর সত্যতা যাচাইয়ের জন্য আমাদের আরও কিছু পথ চলতে হবে। বিভিন্ন ওয়েবসাইটে প্রকাশিত এই ভাসমান পাথর সম্পর্কে তাদের নিদর্শন কিছু তথ্য তুলে ধরলেও আমরা অন্য একটা ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারি যে এটি সম্পূর্ণ মিথ্যাচার এবং এটি ভাসমান নয়, এর নিচের অংশ কিছু মাটির সাথে সংযুক্ত রয়েছে। এ সম্পর্কে কিছু প্রচলিত গল্প রয়েছে। বলা হয়, ছয়শো একুশ খ্রিস্টাব্দের এক মধ্যরাতে সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সৌদি আরবের মসজিদুল আকসা থেকে মেরাজ গমন করেছিলেন, তখন তিনি এই পাথরের উপরে দাঁড়িয়ে তার যাত্রা শুরু করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্ব গমনের সাথে সাথে পাথরটি জান্নাতে যাওয়ার জন্য তাকে অনুসরণ করে শূন্যে ভাসা শুরু করে। পাথরটি মাটি থেকে সামান্য উপরে ওঠার পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে থামিয়ে দেন। সেখান থেকে আজ পর্যন্ত পাথরটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মোতাবেক মাটি থেকে উপরে শূন্য দাঁড়িয়ে আছে। আরেকটি মতামত হয়েছে, জেরুজালেমের হজরত সুলাইমান আলাইহিস সালাম একটি উপাসনালয় নির্মাণ করেছিলেন। এই উপাসনালয় নির্মাণ কাজ চলার সময় নবী এই পাথরটির উপর দাঁড়িয়ে নির্মাণ কাজের তদারকি করছিলেন। নবীর উপর সম্মান রেখে সেখান থেকে পাথরটি শূন্যে দাঁড়িয়ে আছে। বর্তমানে সুলাইমান আলাইহিস সালামের সেই উপাসনালয়টিকে ঘিরে ছয়শো একানব্বই সালে উমাইয়া খলিফা আব্দুল মালিক কুব্বাতু সাখরা নির্মাণ করেছেন। এই সকল গল্প সাজানো হয়েছে এই পাথরটিকে ঘিরে। বিভিন্ন অলৌকিক ঘটনা উল্লেখ করে এই পাথরটিকে মহামান্বিত করার চেষ্টা করা হয়েছে। এখনও জানা যাক পাথরটি কি আসলে অলৌকিক নাকি এটি নিছক একটি প্রতারণা গল্প। পাথরের ছবিটি বিশ্লেষণ করে ও বর্ণিত এলাকার সূত্র ধরে এটাই প্রমাণিত হয়েছে যে ঝুলন্ত পাথরের এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং প্রতারণা। তবে ঠিক এই আকারের পাথরের অস্তিত্ব পাওয়া গেছে সৌদি আরবে। সেখানে এমনই একটি পাথর আছে যেটি গোলাকার, তবে সেটি শূন্য ভাসমান নয়, বরং সেই পাথরের নিচে সামান্য কিছু অংশ মাটির সাথে মিশে আছে। পাথরটি শূন্যে ভাসমান নয়, তবে দূর থেকে পাথরটিকে দেখলে শূন্যে ভাসা মনে হয়। পাথরটি প্রতারণা সম্পর্কে প্রমাণস্বরূপ আরও কিছু বলা যায়।
অলৌকিক এই পাথর সম্পর্কে আল কোরআন ও আল হাদিসে কোনো তথ্য নেই, এমনকি কোনো সাহাবি, তাবিন, তাবে তাবিন কেউ পাথরটি সম্পর্কে কিছু বর্ণনা করেননি। ইসলামী কোনো প্রসিদ্ধ গ্রন্থেও এই পাথর সম্পর্কে কোনো আলোচনা নেই। পাথরটির নিচের অংশ মাটির সাথে মিশে আছে, কিন্তু সেই অংশগুলো সফটওয়্যারের সাহায্যে সম্পাদন করে মুছে ফেলা হয়েছে যাতে পাথরটি শূন্যে ভাসমান মনে হয়। মোট কথা, সৌদি আরবের কোনো একটি স্থান থেকে এই পাথরের ছবিটি তুলে সেটির নিচে মাটির সাথে লেগে থাকা অংশটুকু প্রযুক্তির সাহায্যে মুছে দিয়ে সবাইকে ধোঁকা দেওয়া হয়েছে। আর এই অলৌকিক এই ঘটনা দেখে অনলাইনে ছবিটি এত বেশি প্রচারিত হয়েছে যে সেটি সবার কাছে সত্যি বলে মনে হয়েছে। আর প্রতারক শ্রেণীর লোকেরা এই ছবিটিকে ঘিরে বিভিন্ন রকম গল্প পরিবেশন করছেন। মুসলমান ধর্মীয় লোকেরা এই পাথরের ছবি প্রথমে দেখে খুবই খুশি হন, তবে তবে তাদের জানার মধ্যে থেকে যায় প্রতারণা। অমুসলিমরা এই মিথ্যা বিষয় সম্পর্কে জানার পর ইসলাম সম্পর্কে তাদের মনে খারাপ ধারণা জন্মে। প্রত্যেক ধর্মের মধ্যে কিছু অতি উৎসাহিত লোক থাকে যারা নিজ ধর্মকে মহিমান্বিত বা বড় দেখানোর জন্য সীমা লঙ্ঘন করে থাকে। সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য করে এরা নিজেদেরকে মহিমান্বিত করার চেষ্টা করে, কিন্তু এই সকল ব্যক্তিরা নিজ ধর্মকে বড় করতে গিয়ে নিজের অজান্তে নিজের ধর্মকে আরও বেশি ছোট ও হেয় করে থাকে। আর তাই মহান আল্লাহ তাআলা বলেছেন যে তিনি সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না। তবে এর সত্যতা যাচাইয়ের জন্য হয়তোবা আমাদের ভবিষ্যতে আরও কিছুদিন পথ চলা লাগতে পারে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।